আসসালামু আলাইকুম, welcome to Kofil Tech Gallery. আমি আছি হুমায়ুন কবির কফিল। আজকে দেখাবো আপনাদের bKash ব্যবহার করার পর cash out, cash in, send money, bill pay করার পর একগুলো রিওয়ার্ড জমা হয় বা bKash points জমা হয়, সে পয়েন্টসগুলো কীভাবে ভাঙাবেন, তো পুরো ভিডিও দেখবেন অবশ্যই। আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম bKash অ্যাপে যাব, লগ ইন করবো। তারপর এখান থেকে আমরা সবার নিচে চলে আসবো আমার bKash। আমার bKash এখানে দেখতে পাচ্ছেন bKash রিওয়ার্ডস, এখানে 17,024 পয়েন্ট আমার জমেছে। বিস্তারিত এখানে যাব, এই নিচে বিস্তারিত, এখানে সব দেখুন, এই যে bKash রিওয়ার্ডের পাশে সব দেখুন, এখানে যাব। তারপর আমি bKash এর যে রিওয়ার্ড অপশনের ডায়মন্ড স্থানে আছি, ওদের যে কিছু লেভেল আছে bronze, silver, titanium, gold, platinum, diamond, আমি সর্বোচ্চ স্তরে আছি। আপনাকে একটা জিনিস দেখাই, এখানে 500 টাকা তার বেশি পেমেন্ট করলে 4000 পয়েন্ট দিয়ে আমরা ক্যাশব্যাক পাবো 50 টাকা। আর সবার নিচে দেখেন 1000 টাকা পেমেন্ট দিয়ে 7500 পয়েন্টে পাবো আমরা 100 টাকা। তার মানে আমাদের এই 100 টাকা বিনিময়ে 7000 পয়েন্ট বিক্রি করা বা ওদেরকে দেওয়া, এটাই মনে হয় একটু বেশি লাভ আছে। আমরা সবার নিচে যাব, আপনাদের আমি লাইভ দেখাচ্ছি। এখানে সংগ্রহ করুন, এই যে সংগ্রহ করুনে ক্লিক দেব। আপনি কি রিওয়ার্ড সংগ্রহ করতে চান? এখানে ব্যবহার করে রিওয়ার্ড সংগ্রহ করতে হ্যাঁ টাইপ করুন। রিওয়ার্ড সংগ্রহ করার 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। মানে আপনি যদি হ্যাঁ এখন বলেন, 30 দিনের মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে, নাহলে কিন্তু এটা পয়েন্টটা আপনার হারিয়ে যাবে। আমি হ্যাঁ দিয়ে দিলাম। দেখেন, অভিনন্দন, ধন্যবাদ, আপনার পরবর্তী 1000 টাকা বা তার বেশি পেমেন্ট করলেই পাবেন 100 টাকা ক্যাশব্যাক। এখন এটা আমি লাইভ পেমেন্ট করে আপনাকে দেখাবো। আমি পেমেন্ট অপশনে যাই, আগে হোমে যাই, এই পেমেন্ট আমি 1000 টাকা পেমেন্ট করব। 1000 টাকা পেমেন্ট করব আমি। পেমেন্টের ক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ড না দিয়ে ফিঙ্গার দিয়েও করা যায়, এই নিয়ে আমার একটা শর্ট ভিডিও আছে, দেখতে পারেন। ট্যাপ করে ধরে রাখলাম। আমি যে সংগ্রহ করার পর ওইখানে যে অপশনটা আছে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে পেমেন্টটা করতে হবে, বিষয়টা এমন না। এক মাসের মধ্যে মানে 30 দিনের মধ্যে আপনাকে যে কোনো সময় পেমেন্ট করলে আপনি ওই ক্যাশব্যাকটা পাবেন। এটা এখানে বলছে, ওই মেসেজটা আপনাদের আবারও দিয়ে দিলাম।
আপনার পেমেন্ট সফল হয়েছে। পরবর্তীতে এই দেখেন আমার ক্যাশব্যাক কিন্তু দিয়ে দিছে। আমি SMS এ দেখি, দেখেন congratulation, you have receive cashback 100 টাকা। আমরা যদি স্টেটমেন্ট চেক করি, স্টেটমেন্টে দেখেন এই যে ক্যাশব্যাক 100 টাকা, কিন্তু প্রথমের SMS দেখেন। সেকেন্ডটা হচ্ছে পেমেন্ট করছি আমি 1000 টাকা, পরেরটা হচ্ছে ক্যাশব্যাক 100 টাকা। তো এইভাবে খুব সহজেই পয়েন্ট ভাঙাইতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন।
পেজে নতুন হলে ফলো করে দিবেন। টেক রিলেটেড কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।